আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসলাম আপনাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে, সেটা হচ্ছে নারকেল দিয়ে কচুর লতি রান্না, সঙ্গে আছে চিংড়ি মাছ। চলেন আমি কিভাবে রান্না করলাম সেটা আপনাদেরকে দেখাই। আমি এখানে একটা নারকেল ব্লেন্ডারে ব্লেন্ড করে নিছি। আমি চলে আসলাম চুলায়, কড়াইয়ে তেল দিয়ে আমি পেঁয়াজ কুচি আর মরিচ ফালি দিয়ে দিচ্ছি। দিয়ে প্রথমে আমি এটা ভালোভাবে নেড়ে নিব পেঁয়াজটা আর মরিচটা। তারপর আমি আস্তে আস্তে সব মশলাগুলোর সঙ্গে অ্যাড করব। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত আমার সঙ্গেই থাকবেন। আমি এখান দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, জিরা বাটা, আদা বাটা আর রসুন বাটা। আমি দিয়ে এটা ভালোভাবে নেড়ে নিচ্ছি। তারপর আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি একটু মরিচের গুঁড়া, 1 চামচেরও কম, হাফ চামচ ধনিয়া গুঁড়া। আমি কিন্তু এখানে মশলা কম ইউজ করছি, যেহেতু নারকেল বাটা দিব, এতে ঝোলটা অনেক ঘন হবে। আমি এর ভিতর দিয়ে দিচ্ছি একটু হলুদ। দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে আমি এর ভিতর অ্যাড করব চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দিয়ে আমি ভালোভাবে নেড়ে নিব। নিয়ে তারপর আমি একটু পানি দিয়ে মাছটা কষিয়ে নেব। আপনারা যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটা দেখছেন তারা অবশ্যই আমার পেজটা ফলো করে আমার পাশে থাকবেন। আর যদি আমার ভিডিও ভালো লাগে আপনাদের তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি এর ভিতর দিয়ে দিলাম নারকেল বাটা। নারকেল বাটাটা দিয়ে আমি ভালোভাবে এটা নেড়ে নিচ্ছি। এটা দিয়ে আমি ভালোভাবে কষাই নিব। তারপরে আমি এর ভিতরে দিয়ে দেবো কচুর লতি। দেখেন আমার তেলটা উপরে উঠে আসছে। এখন আমি কচুর লতিগুলো এর সঙ্গে অ্যাড করব। এই কচুর লতিটা কিন্তু আমাদের আরো 20 দিন আগে গ্রামের বাড়ি থেকে দিয়ে গেছে, এতদিন রান্না করা হয়নি। আজকে আমি এই রেসিপিটা করে ফেললাম। খুব সুস্বাদু মজাদার একটা রেসিপি। এটা দিয়ে আমি ভালোভাবে কষাই নিব। আমি একটু ঢেকে কষাই নিব। তারপর আমি এটা সিদ্ধ হওয়ার জন্য আর একটা পানি অ্যাড করব। এই রান্নাটা কিন্তু খুবই সুস্বাদু হয়। এই তরকারিটা যদি আপনাদের খাবারের টেবিলে থাকে আপনাদের আর কোনো তরকারি লাগবেই না। এটা কিন্তু মাংসের কাছেও হার মানে। দেখেন আমার কষানোটা কতটা দারুণ লাগছে দেখতে, তাহলে খেতে কত সুস্বাদু। আপনারা বাসায় একবার কচুর লতি এভাবে রান্না করে খেয়ে দেখেন, যাদের হাতের কাছে নারকেল থাকে তাহলে বুঝতে পারবেন এটা কতটা সুস্বাদু। আমি এখানে দিয়ে দিলাম ঝোলের পানি বা সিদ্ধ হওয়ার পানি। এই পানিটা শুকানোর আগ পর্যন্ত আমি এটা রান্না করে নিব।
দেখেন আমার পানিটা প্রায় শুকায় আসছে, কি দারুণ সিদ্ধ হয়ে গেছে, একদম মোমের মতো গলে গিয়েছে এবং ঝোলটা কতটা গাঢ় হয়েছে। দেখেন আমার রান্নাটা শেষ। আজকে এই পর্যন্ত। আমি আপনাদের সুস্থতা কামনা করে আজকে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।